ঢাকা এক আবু আশফাক বিএনপি, নজরুল ইসলাম জামায়াতে ইসলামী। ঢাকা দুই আমানুল্লাহ আমান বিএনপি, আব্দুল হক জামায়াতে ইসলামী। ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায় বিএনপি, শাহিনুর ইসলাম জামায়াতে ইসলামী। ঢাকা চার তানভীর আহমেদ রবিন বিএনপি, জয়নুল আবেদিন জামায়াতে ইসলামী। ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী বিএনপি, কামাল হোসেন জামায়াতে ইসলামী। ঢাকা ছয় ইশরাক হোসেন বিএনপি, আব্দুল মান্নান জামায়াতে ইসলামী। ঢাকা সাত হামিদুর রহমান বিএনপি, এনায়েতুল্লাহ জামায়াতে ইসলামী। ঢাকা আট মির্জা আব্বাস বিএনপি, নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপি জামায়াত জোট। ঢাকা নয় হাবিবুর রশিদ বিএনপি, জাবেদ মিয়া জামায়াতে ইসলামী। ঢাকা দশ রবিউল ইসলাম রবি বিএনপি, জসিমউদ্দিন জামায়াতে ইসলামী। ঢাকা এগারো doctor M A Qayyum BNP, Nahid Islam N C P Jamaat জোট। ঢাকা বারো সাইফুল হক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিএনপি জোট, সাইফুল আলম জামায়াতে ইসলামী। ঢাকা তেরো ববি হাজ্জাজ এনডিএম বিএনপি জোট, মাওলানা মামুনুল হক খেলাফত জামায়াত জোট। ঢাকা চোদ্দ সানজিদ ইসলাম তুলি বিএনপি, মীর আহমদ বিন কাসেম জামায়াতে ইসলামী। ঢাকা পনেরো শফিকুল ইসলাম মিল্টন বিএনপি, ডাক্তার শফিকুর রহমান জামায়াতে ইসলামী। ঢাকা ষোলো আমিনুল হক বিএনপি, কর্নেল আব্দুল বাতেন জামায়াতে ইসলামী। ঢাকা সতেরো তারেক রহমান বিএনপি, ডাক্তার খালিদুজ্জামান জামায়াতে ইসলামী। ঢাকা আঠারো এস এম জাহাঙ্গীর বিএনপি, আরিফুল ইসলাম এনসিপি জামায়াত জোট। ঢাকা উনিশ ডাক্তার সালাউদ্দিন বাবু বিএনপি, দিলশানা পারুল এনসিপি জামায়াত জোট। ঢাকা বিশ তমিজুদ্দিন বিএনপি, নাবিলা তাসনিম এনসিপি জামায়াত জোট।